তিলোত্তমা নাম নিয়ে শুরু হতে চলেছে দমদম ক্যান্টনমেন্টের নতুন টোটো স্ট্যান্ড। নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? চলে এসেছি আমি আরেকটি নতুন ব্লগ ভিডিও নিয়ে। আচ্ছা, আপনারাই বলুন, মানে আমি আমার ঘরের কথা পরে বলবো, আজ এখন সবথেকে ভাইরাল যে ব্যাপারটা নিয়ে চলছে আমাদের তিলোত্তমার বিচার ব্যবস্থা, সেখানে একটা নতুন অধ্যায় যোগ হয়েছে দমদম ক্যান্টনমেন্টে মহিলা পরিচালিত টোটো স্ট্যান্ড, তার নাম রাখা হবে তিলোত্তমা টোটো স্ট্যান্ড। সেই নিয়ে প্রচুর পরিমাণে বচসা চলছে মহিলাদের সাথে, আর যারা এই মহিলারা এটা নামটা করতে চাইছে। তো আমার কাছে বক্তব্যটা একটু আলাদা রকমের। অবশ্যই আমি এই সমস্ত মহিলারা যারা আছেন, যারা নিজের দমে একটি টোটো স্ট্যান্ড মানে টোটো চালাবেন এবং টোটো স্ট্যান্ড পরিচালনা করবেন, তাদেরকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক শুভেচ্ছা, অনেক অনেক আন্তরিক ভালোবাসা এবং আমাদের তরফ থেকে এগিয়ে যান আপনারা, আমরা পাশে আছি। কিছু করতে না পারলেও আপনাদের সহযোগিতার হাত বাড়াবো এইভাবে আমরা। তো সেখানটায় দাঁড়িয়ে এটা নিয়ে আমার বিশেষ কোনো বক্তব্য নেই। একটা দারুণ উদ্যোগ, সেটাকে সত্যিই স্বাগত জানাতে হয়। কিন্তু এখানে আমার একটা কিন্তু আছে, সেটা হলো এটাই যে তিলোত্তমা মানে যে মেয়েটিকে নিয়ে এত কিছু চলছে, যে যার নামে টোটো স্ট্যান্ড বানাবার জন্য মারামারি চলছে, ঝগড়াঝাটি চলছে, আসলে সে কি টোটো চালক ছিল? কোথাও না বোনেরা ভুলে যাচ্ছেন না, উনি একজন ডাক্তার ছিলেন। তো ডাক্তার মানে ওনাকে অ্যাজ এ সম্মান দেওয়ার জন্য কোনো ক্লিনিক খোলা যেতে পারে, কোনো গরিব দুঃখীদের সাহায্য করার জন্য ওনার নামে কোনো এনজিও খোলা যেতে পারে, অথবা সরকারি হসপিটালে ওনার নামে কোনো বিশ্রামাগার রাখা যেতে পারে, অথবা যে কোনো মানে একটা ডাক্তারি মানে যে যার যা প্রফেশান, সেই প্রফেশনের মধ্যে দিয়ে তার নামে কিছু যদি বানানো হয় তাহলে সেটা তাকে সম্মান দেওয়া হয় অবশ্যই। যদিও এটা আমার সাধারণ আমার নিজস্ব বক্তব্য, নিজস্ব মতামত, তো আপনারা যদি একমত হন তাও জানাবেন, যদি একমত নাও হন তাও জানাবেন, কিন্তু প্লিজ মানে আমার যেহেতু স্বাধীন দেশে বাস করি, স্বাধীন কথাবার্তা বলার অধিকার আমার আছে, সুতরাং ঝগড়াঝাটি করবেন না, গালিগালাজ করবেন না। ওকে, যাই হোক, এ তো গেল আমাদের দেশের কথা, দশের কথা, আমাদের সমস্যার কথা, জনসমস্যার কথা। এবার আসি নিজের লাইফের ব্লগিংয়ের কথা। আমার একটা লাইফ ব্লগিং চ্যানেল প্রত্যেকেই জানেন, তো দেখতেই পেলেন সকাল থেকে আমি কিন্তু মানে প্রচুর দৌড়াচ্ছি। প্রথমে সকালবেলা মা ডাকলো, মা ডাকার পরে মায়ের কাছে গেলাম, গেলে একেবারে চব্য চষে মানে একদম মানে এত আদর যত্ন যে মায়েরা করে, মানে সত্যি কথা বলছি যে মায়ের মতো ভালোবাসা বোধহয় পৃথিবীতে কেউ দেখাতে পারে না। যে একটু বেশি তরকারি রান্না হয়েছে, মেয়ের চিন্তা, একটু বা মেয়ে যেটা খেতে ভালোবাসে সেটা রান্না করেছে, মেয়ের চিন্তা। তো যাই হোক, এই সকালবেলা নটার সময় একেবারে এত এত হাঁড়ি ভর্তি খেয়ে এসে আবার এসছি অফিসের কাজে। সেখান থেকে অফিসের কাজ শেষ করব। সে এটিএমে গেলাম, পয়সা তুলতে হবে, কারণ মেয়েদেরকে পেমেন্ট করতে হবে। তো এখানে একটা পুকুর পাড়ে মানে একদম বৃষ্টির জলে ভেঙে পুকুরটা আর কি পুরো দেয়ালের কাছাকাছি সরে এসেছিলো। তো এখানকার মানুষেরা সেটাকে পাইলিং করে আর রাস্তাটাকে চওড়া করছে। তো সেখানে মাটি দুপার থেকেই কাটা হয়েছে, আর সাইডে যেটা হলো মাঝখান থেকে একটু আলের মতো রাখা হয়েছে, না হ্যাঁ আলের মতো রাখা হয়েছে। তো এই মাসিমা ওখান থেকে চলছে, আমি মাসিমার পেছন পেছনে। তো যাই হোক, একটু টাইম লেগেছে পার হতে। তোজো নো ব্যাড বয় সুজি কাম। তো যাই হোক বন্ধুরা, এইভাবেই কিন্তু মানে দিন চলছে, দিন যাপন হচ্ছে। চলে এসেছি অফিসে, অফিসে এসে হিসেব করা আর কি ব্লগ বানানো, এটা তো আমাদের অভ্যেস। তো যাই হোক, বিভিন্ন কাজের মাঝখানে যে ভিডিওগুলো বানাই, যদি দেখতে ভালো লাগে তাহলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবেন। ধন্যবাদ।